হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের সামনে আবারও একটি নতুন motivational video নিয়ে। আজকের এই ভিডিওটা এক্স্যাক্টলি motivational video আমি ঠিক বলবো না, আমি তোমাদের একটি লেসনিং ভিডিও বলবো, যেটা তোমাদের মেনলি যারা কলেজ স্টুডেন্টস বা কলেজ স্টুডেন্টস হতে চলেছো, বা ধরে নাও ওভার এজেডও হতে পারে, বা যারা সবেমাত্র ওভার এজেড যারা হয়ে গেছো তারা এই শিক্ষাটা পেয়ে গেছো, সেই শিক্ষাটা যাতে 17 বছর, 18 বছর, 19 বছরের ছেলে বা মেয়ে যারা প্রিপারেশন নিচ্ছ তারা যাতে না পাও, সেই লেসন নিয়ে আজকের এই ভিডিওটি। স্টুডেন্টস, আমি যে সকল ভিডিওগুলো তোমাদেরকে প্রোভাইড করি, এটা অ্যাকচুয়ালি না অনলাইনে যখন আমি সম্পূর্ণ ক্লাস করাতাম ইউটিউবে বা অনলাইন যে সকল ক্লাসগুলো এখনও করাই, তাতে করে এই জিনিসগুলো আমি অত বেশি রিয়েলাইজ করিনি। কিন্তু যখন আমি না অফলাইন বিগত 6 বছর ধরে আমি যখন পড়াচ্ছি, প্রতিটা মুহূর্তে আমার কাছে না একটা লেসন, আমি প্রত্যেক দিন কিছু না কিছু লেসন আমি পাই। তো সব দিন তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কেন প্রত্যেক দিনটা আমি ফাঁকা থাকি না রবিবার বাদে। তো কালকেই কোচিংয়ে পড়াতে গিয়ে আমি একটা জিনিস দেখতে পেলাম যে মেইনলি জিএনএম এনএম এর ব্যাচে, যেটা আমাদের ফোর্থ ব্যাচ চলছে, সেই ব্যাচে দেখলাম যে যে স্টুডেন্টসগুলো রয়েছে তাদের 90%ই ধরো 17 বছর বা 18 বছর অ্যারাউন্ড, 90 কেন 95 বলবো, দু একজন আছে হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে বা গ্র্যাজুয়েশনে পড়ছে একটু। তো আমি তাদেরকে একটা সাজেশন প্রোভাইড করলাম, যেটা আমি জেনারেলি ডিফেন্সের স্টুডেন্টস বলো বা অন্যান্য যে কোনো স্টুডেন্টস, এটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কার্যকরী। সে তুমি ব্যাংকের প্রিপারেশন নাও, রেলওয়েজের প্রিপারেশন নাও, সিভিল সার্ভিসের প্রিপারেশন নাও, যাই নাও না কেন, কোনো সমস্যা নেই, মেথড একই থাকবে, ওটা নিয়ে কোনো চেঞ্জের ব্যাপার নেই। যে কথাটা আমি তোমাদের মেনলি বলতে চাইছি যে তোমার এখন যদি হয়ে থাকে 16 বছর বা 17 বছর, বা তোমরা যদি কেবল ভাবো যে আমি উচ্চ মাধ্যমিক পাশ করলাম, এই রেজাল্ট দিয়ে দেবে, আমি তারপরে কলেজ জয়েন করব, এবং তোমরা যদি সেই জিনিসটাকে খুব সিরিয়াসলি নিয়ে নাও না স্টুডেন্টস, তাহলে কিন্তু তোমাদের লাইফে অনেক বেশি ঠকতে হবে। আজকে ডেটে আমি এই কথাটা বলে দিচ্ছি। আজকে ডেটে তুমি যদি মনে করো যে আমি লাইফে কোনো কিছু করব, মানে আমি জীবনে কোনো কিছু সফলতা অর্জন করব গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে, এবং সেটা আমি খুব তাড়াতাড়ি অর্জন করব, যদি এই মানসিকতা তোমাদের মধ্যে থাকে, তাহলে একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, কলেজ লাইফটা বা তোমাদের যে মাস্টার্স ডিগ্রি বা যে সকল যেটা ট্রেন্ডিং একটা এর আগে যেটা চলতো একটা সময়কালীন, সেটা থেকে একদম মুভ করে যাও।
কেননা দিনের শেষে তোমার যে এজটা, যে গোল্ডেন এজ যেটাকে আমি বলবো, কলেজে মানে 16 বছর, 17 বছর, 18 বছরের যে যারা স্টুডেন্টস রয়েছে, হয়তোবা তোমরা এর ভ্যালুসগুলো বুঝতে পারবে না। তো আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওর মধ্যে দিয়ে যারা যারা একটু এজেড রয়েছে, যাদের ভাই বোনরা এই বয়সে এসে রয়েছে, তাদেরকে অবশ্যই এই সাজেশনটা প্রোভাইড করতে, যাদের এই গোল্ডেন এজটাকে যাতে কোনোভাবে কম্প্রোমাইজ না করে। এই এজের স্টুডেন্টসদের পড়ানো খুবই সুবিধে, কেননা ফাঁকা মাথা নিয়ে প্রত্যেকে আসে, যা দেওয়া হয় সেটাই তারা গিলতে পারে। আর এই এজের স্টুডেন্টসদের সবচেয়ে বড় অসুবিধে, ওরা সামনের দিকটা কিছুই জানে না, কেন ওরা কোনোদিন তো ঠেকে আসেনি। একটা সুন্দর একটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি যেটা হয়ে থাকে জেনারেলি, সুন্দর একটা ডিসিপ্লিন লাইফ থাকে। সকালবেলা উঠে আমাদের প্রাইভেটে যেতে হয়, তারপরে স্কুল, স্কুল থেকে এসে দেন প্রাইভেট বা স্পোর্টস, তারপরে ঘুম, রাত্রিবেলা পড়া, দেন খাওয়া দাওয়া ঘুম, 9:30 10টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি। কিন্তু সেই ডিসিপ্লিন লাইফটা ইনডিসিপ্লিন হতে শুরু করে যখন আমরা কলেজে উঠি। আমাদের ঘুমের টাইমিং চেঞ্জ হয়, ফোন ইউজেসেস বেশি হয়ে যায়, হ্যাঁ, তারপরে আমাদের কেরিয়ারের প্রতি ফোকাসটা অনেকটা কমে আসে, এগুলো হয়। কিন্তু তোমরা যদি মনে করো যে আমি এই যে সময়টা, এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাবো, তাহলে স্টুডেন্টস তোমাদেরকে একটাই মন্ত্রা বলবো, কাইন্ডলি জিনিসটাকে ফলো আপ করবে। যদি তোমাদের কোনোভাবে মনে হয় যে আমি চাকরি, সরকারি চাকরি খুব দ্রুত নেব, তোমরা এই যে কলেজ লাইফটাকে, এটাকে কোনো দিনও সবার আগে বলে রাখছি, এটাকে সিরিয়াসলি নেবে না। এক হতে পারে যে তোমার একদম ফাইনাল ফোকাস থাকে আমি টিচিং লাইনে যাব, আমি টিচার হব, বা আমি পিএইচডি করবো, এটা কনফার্ম আমি, ঠিক আছে, বা তবে ঠিক আছে, তবে তোমরা ভবিষ্যৎ খুব ভালো করেই জানো যে সেগুলোর বর্তমানে কীভাবে চলছে। আমি বর্তমান ধারাটাকে বলবো, আমি কখনো নিজে এক সময় শিক্ষক ছিলাম, তো কখনোই শিক্ষকতাকে আমি ছোট করছি না, এই ভুল ধারণা মানে ভুল ইয়েগুলোকে অ্যাজিউম করে নেবে না। আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাইছি যে এই সময়টাকে, কেননা আমাদের যে কোনো গভর্নমেন্ট এক্সামের পরীক্ষার জন্য প্রয়োজন, আমাদের কি প্রয়োজন, আমাদের মাধ্যমিক পাশই বেশিরভাগ পরীক্ষার ক্ষেত্রে প্রয়োজন পড়ে, কিছু ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস আর কিছু ক্ষেত্রে গ্র্যাজুয়েট রেয়ার, মানে খুব কম পরীক্ষাতেই প্রয়োজন পড়ে। তো অনলি সেই সার্টিফিকেট যেটুকুটা তোমাদের প্রয়োজন সেইটুকুর জন্য প্রিপারেশনটা নাও, এবং তার পাশাপাশি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনটা সাইড না, কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনটাই মেন। বাকি যে কলেজ লাইফটা তোমরা লিড করবে এটাকে সাইড করো, যে হ্যাঁ ওখানে যতটুকু দরকার আমি ওইটুকুই টাইম অ্যালট করবো, ওর থেকে বাড়তি কোনো কিছুই না, সামান্য যতটুকু পসিবল হবে আমরা ওইটুকুই অ্যালট করবো, ফুল ফোকাস করবো আমি কম্পিটিটিভ এক্সামের উপরে। তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট যারা রয়েছো, যারা এখন কলেজে কেবল উঠবে, বা মাধ্যমিকের ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা হয়তো ইয়েতে উঠবে, তারা যদি এই জিনিসটা একবার ধরে ফেলতে পারো না স্টুডেন্টস, একবার বুঝে নিতে পারো না, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে বলে দিলাম। যারা বুঝে নিতে পারে তাদের ক্ষেত্রে খুব ভালো, যারা এটা বুঝতে লেট করে তাদের কিন্তু চুলদাড়িও পেকে যায়, পেকে গিয়েও কিন্তু চাকরি হয় না। তারা তখনও মানতে রাজি হয় না যে তাদের দ্বারা কিছু হবে না, কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া যায় সত্যি তাদের দ্বারা বিশেষ কিছু হয় না লাইফে। আমি গত পরশু দিন আমাদের অফ টাইমেও অনেক সময় কাউন্সেলিং হয়, তো আমার কোচিংয়ে আমি সেটা বাড়িতে ছিলাম, তো দুইজন ভদ্রমহিলা, আমি ভদ্রমহিলা ওয়ার্ডটা ঠিক আমার মুখে মানাবে না, স্টুডেন্টই বলবো, দুজন স্টুডেন্ট আসলো। ভদ্রমহিলা ওয়ার্ডটা মুখ দিয়ে বেরোনোর কারণ হচ্ছে তাদের এজ, একজনের এজ শুনলাম 26 বছর, একজনের এজ শুনলাম 27 বছর। ওরা এখনও অবধি আমাকে যে সকল, আমি আমার সাথে যখন কথা বলতে বসলো যে কীরকম কোচিংয়ের ফ্যাসিলিটিস কী কী এক্সেট্রা এক্সেট্রা, তাদের কথার মধ্যে এখনও ওরা একটা জরাজীর্ণতা কোন জায়গায় কাজ করছে, যে 6 মাসের মধ্যে আমার চাকরি হয়ে যাবে, তো এই জিনিসটা ওদের মধ্যে এখনও কাজ করছে। সেকেন্ড থিং, মানে ওরা এখনও মানতে নারাজ যে ওরা যে MA করেছে, বিএড করেছে, করে যে বেকার বসে আছে, এই জিনিসটা এখনও মানতে নারাজ। মানে নিজেকে ওরা মানে মেনে নিতে পারছে না। আমি যে কথাগুলো ওকে বলছি, যেটা হওয়ার হয়ে গেছে, মানে স্টপ করে নেক্সট তোমাদের পঞ্চায়েত রিক্রুটমেন্ট আছে, ক্লার্কশিপ আছে, অন্যান্য এক্সামগুলো রয়েছে, প্রত্যেক বছর কম বেশি এক্সাম হয়ে থাকে, ফোকাস এগুলোতে করো। সেটা কিন্তু সে মানতে মানে নিজে থেকে যে সেলফ থেকে ওটা কিন্তু মানতে পারছিল না। এটা হয় এটা, এবং অ্যাকচুয়ালি না এটা সত্যি ধরে না তুমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন কিছু একটা পেয়েছো, পাওয়ার পরেও দেখতে পাওয়া যাচ্ছে তোমার কিছু এখনো হয়নি, কিন্তু যদি তুমি প্র্যাকটিক্যালি ভাবো স্টুডেন্টস, তুমি শুধুমাত্র ডিগ্রি অর্জন করেছো স্টুডেন্টস, আবার রিপিট, তুমি শুধুমাত্র ডিগ্রি অর্জন করেছো, তুমি কিন্তু চাকরির পরীক্ষাতে কোয়ালিফাই করোনি। দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। ডিগ্রি যদি তুমি ডিগ্রির পিছনে সারা জীবন ছোটো, তাহলে তোমাকে ওর পিছনেই সারা জীবন ছুটতে হবে, আর তুমি যদি চাকরির পেছনে ছোটো, তাহলে কিন্তু সেটা তোমার কাছে তাড়াতাড়ি আসবে। এবার তুমি সেই ডিগ্রির পিছনে ছুটে সেটাকে গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াতে ভালোবাসবে, না তোমরা চাকরিটাকে ফোকাস করে যত তাড়াতাড়ি সম্ভব সেদিকে এঙ্গেজ হওয়াটা বেশি প্রেফার করবে, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ক্ষেত্রে অনেকে কমেন্ট সেকশানে এটাও হতে পারে, অনেকে আমাকে বলতে পারে যে স্যার আপনি এই বিষয়ে ভুলভাল বলছেন। আমি যেটা বলছি আমি জানি কি বলছি, এবং এটা এখনকার আমি যে কথা বলি, আজকের ডেটের যদি আমি কথা বলি, আমি 100 কেন 200% গ্যারান্টেড আমি একদম সঠিক কথা বলছি। এবং এই পথটা যারা যত তাড়াতাড়ি বেছে নিতে পারবে তাদের গভর্নমেন্ট জব তত তাড়াতাড়ি হাতের মুঠোয় আসবে। ওই জন্য আমি সব থেকে বেশি ইন্টারেস্ট দেখাই 16-17 বছর বা 18 বছর, 19 বছর, 20 বছরের আন্ডার 20 যে সকল ছেলেমেয়েরা আমার কাছে আসে, সব থেকে বেশি তাদের প্রতি ইন্টারেস্ট দেখাই, কারণ তাদের হাতে সময় নিয়ে তারা আমার কাছে আসছে।
যদি 1 বছরও না হয় 1.5 বছর সময় নিলেও তাদেরকে আমরা রেডি করে বের করে দিতে পারি কোচিং থেকে। আলটিমেটলি ওরা চাকরি পায়, কেউ খালি হাতে বের হয়ে যায় না। কিন্তু যখনই কেউ এজেড কেউ আসে তাদের তাড়াহুড়ো থাকে, 6 মাসের মধ্যে আমার চাকরি লাগবে, 8 মাস। আরে বাবা, তুমি 6 বছর ধরে ডিগ্রির পিছনে ঘুরে বেরিয়েছো, 6 বছর তুমি ডিগ্রি অর্জন করতে চলে দিয়ে বের করে দিয়েছো, এখন 6 মাসে তোমার চাকরি হবে? মানে মজার মুলুক, এটা কখনো পসিবল না। যেটা পসিবল না তো না, এটা নিয়ে কোনো হয় না। কারণ তুমি 6 বছর ওদিকে টাইম দিয়েছো, এদিকে 2 বছর টাইম দিতে হবে, এই মেন্টালিটি নিয়ে আসো। হ্যাঁ, 2 বছর অনেকে লাগে না, সেটা প্রসঙ্গ গেল আলাদা। 2 বছর মেন্টালিটি নিয়ে আসো, 2 বছর আমার লাগবে, দেখো চাকরি হয় কি না। ওকে, তো আমি তোমাদেরকে আজকে যে লেসনটা দিলাম, কাইন্ডলি স্টুডেন্টস এটাকে ফলো আপ করো। কলেজ বা ডিগ্রি এগুলোর পেছনে না দৌড়ে মাইন্ডসেট তোমরা প্রিপারেশনটা এইভাবে নাও যে আর্থিক উপার্জন আমাকে তাড়াতাড়ি করতে হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আমাকে তাড়াতাড়ি হতে হবে এবং গভর্নমেন্ট চাকরি আমাকে তাড়াতাড়ি পেতে হবে। মাইন্ডসেট যদি এটা করো, অটোমেটিক্যালি দেখবে ডিগ্রির উপর থেকে মন অনেকটা চলে যাবে এবং যেটার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই আমাদের কম্পিটিটিভ এক্সামের, তো সেই প্রসেসটাতেই অ্যাপ্লাই করো, দেখবে চাকরিটা আগে জুটবে। আর একবার যদি স্টুডেন্টস তুমি চাকরি পেয়ে যাও না, কেউ জিজ্ঞাসা করতে হবে না যে তোমার ডিগ্রি কী ছিল, তোমার মাধ্যমিকের স্কোর কত ছিল, উচ্চ মাধ্যমিকের স্কোর কত ছিল, ওটা কেউ জিজ্ঞাসা করতে আসবে না। তো ডিগ্রির পিছনে না ছুটে চাকরির পেছনে ছোটো, সফলতা তাড়াতাড়ি আসবে এবং সমাজে তোমাদের একটা মান্যতাও তাড়াতাড়ি পাবে। তো এই জিনিসটাকে ভালো করে শোনো, বোঝো এবং পারলে অন্যকেও বোঝাও, যাতে করে সঠিক সফলতা সকলে অর্জন করতে পারে। তো আমি Smartgalaxy থেকে তুষার দাস তোমাদেরকে এই পরামর্শটা দিলাম। আশা করি তোমাদের ক্ষেত্রে এটা অনেকটা কার্যকরী হবে। এই প্রিপারেশনের যদি মনে করো যে আমাদের ইনস্টিটিউশন থ্রু যে সকল কথাগুলো বললাম সেটা কোনোভাবে কাজে নিয়ে তোমরা কেউ আমাদের সঙ্গে আমাদের কথায় ইন্সপায়ার হয়ে আমাদের কোচিংয়ে জয়েন করতে চাও, অবশ্যই জয়েন করতে পারো। ফেসবুকে এটা যখন আপলোড হবে আমাদের উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে আমাদের হেড অফিস। আর যদি তোমাদের মনে হয় যে না, তোমরা এটা ইউটিউবে আপলোড হলে ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ব্রাঞ্চেস আমাদের আরও রয়েছে তপন, গঙ্গারামপুর, মালদা, কালিয়াগঞ্জে, সেখানেও তোমরা জয়েন হতে পারো। ধন্যবাদ।